আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি সেকেন্ড হ্যান্ড টিলার বিক্রি করা হবে ভিউয়ার্স। মাত্র এক বছর ব্যবহার করা হয়েছে, এক বছর হয় নাই ভিউয়ার্স, এক সিজন চাষ করেছে। সেকেন্ড হ্যান্ড টিলারটি বিক্রি করে দেওয়া হবে। চব্বিশ ফালের পাওয়ার টিলার ভিউয়ার্স, বিশ হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে চিটাগাং বিল্ডার্সের ভিউয়ার্স। খুবই ভালো টিলারটি, একদম নতুন। স্যাম্পল হিসেবে আমি একটি টিলার দিয়েছি। তো ইনশাল্লাহ কালকে আমার এই টিলারের ভিডিও পাবেন, আমি কালকে টেস্ট করে দেখাবো ভিডিওতে। তো ভিউয়ার্স, একদম কম দামে মাত্র পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় চব্বিশ ফালের একদম নতুন টিলার ভিউয়ার্স, একদম নতুন টিলার। টিলারটি বিক্রি করে দেওয়া হবে। তো এটা হচ্ছে মাগুরা মোহাম্মদপুর। তো আপনারা যদি নিতে চান, আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিব, তো আপনারা টিলারটা নিতে পারেন। একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে। আসলে এরকম কম দামে পাওয়ার টিলার খুবই কম পাওয়া যায়, তো সবসময় পাওয়া যায় না, মাঝে সাঝে আছে। অনেক কাস্টমার অনেক সময় বিপদে পড়ে বিক্রি করে, তো বলে যে ভাই টিলারটা একটু বিক্রি করে দেন দ্রুত। তো আমি এটা হচ্ছে অ্যাডভার্টাইজ করি, তো এটা অ্যাডভার্টাইজ করছি ভিউয়ার্স। আসলে এই দামে টিলার খুবই কম পাওয়া যায়, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সেকেন্ড হ্যান্ড টিলার। তো টিলারটি কালকে আমি ভিডিও ছাড়বো, আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। কোথায় কোনো একটু রং চটে নাই, টিলারের শো বা সব কিছুই ওকে আছে। ছয়টি চাকা টিলারের, তিনটি লোহার চাকা, তিনটি প্যাকের চাকা, ফাল আছে দুই সেট, এক সেট ডাঙার, এক সেট কাদার। একদম আপনি দেখলে ভিউয়ার্স, আপনারা যদি দেখেন বিশ্বাসই করতে পারবেন না যে মনে হবে যে টিলারটা ব্যবহারই করা হয়নি, একদমই নতুন, কোথায় কোনো কাজ করা হয় নাই, একটা নাটু খোলা পড়ে নাই ভিউয়ার্স। একদম নতুন টিলার পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো এরকম দামে টিলার ভিউয়ার্স খুবই কম পাওয়া যায়। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি স্যাম্পল হিসাবে একটি টিলার দিয়েছি, আসলে নতুন টিলারটি কালকে আমি দেখাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে।